অবশেষে আবারও সরাসরি যুদ্ধ জড়ালো পাকিস্তান এবং আফগানিস্তান। যুক্তরাষ্ট্র সরাসরি নিয়েছে পাকিস্তানের পক্ষ, আর রাশিয়া বলছে আমরা আফগানিস্তানের পক্ষেই আছি। ইসরায়েলে হামলা করার জন্য রাশিয়া থেকে অত্যাধুনিক ড্রোন কিনছে ইরান, দাবি করছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। বন্ধু ইরানকে কিম জং উন দিলেন ভয়ঙ্কর ড্রোন উপহার। যুক্তরাষ্ট্রের দাবি এটা উপহার নয়, ইসরায়েলে আঘাত করার জন্য ইরানকে স্বয়ংসম্পন্ন করার প্রক্রিয়া। পাকিস্তানের আজাদ কাশ্মীরে তীব্র বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত আট জনের মৃত্যু। এবং ভারত পাকিস্তান সীমান্তে ফের উত্তেজনা, নরেন্দ্র মোদীকে নতুন বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে যারা ফিলিস্তিনকে মন থেকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। আফগানিস্তান সীমান্তে নতুন করে তীব্র উত্তেজনা, পরপর পাকিস্তানে চালানো হামলায় ক্ষতবিক্ষত হচ্ছে আফগানিস্তান। আর কাবুল সরাসরি অভিযোগ করছে যে এই হামলাগুলো যুক্তরাষ্ট্রের ইন্ধনেই হয়েছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি দাবি করছে পাকিস্তান তাদের ভূখণ্ডে ধারাবাহিক সামরিক অভিযান চালাচ্ছে, যার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন সমর্থন। আফগান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই আগ্রাসন শুধু পাকিস্তানের একক সিদ্ধান্ত নয়, এর পেছনে যুক্তরাষ্ট্রের মদত রয়েছে। যুক্তরাষ্ট্র পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই হামলার জেরে আফগানিস্তান সীমান্তে বেশ কয়েকটি এলাকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হতাহতের ঘটনাও ঘটেছে বলে খবর পাওয়া গেছে। আফগান কর্মকর্তারা ইতিমধ্যেই বলেছে পাকিস্তানের এই সামরিক তৎপরতা আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছেন। ইসলামাবাদ জানিয়েছে আফগানিস্তান থেকে তাদের উপর সন্ত্রাসী হামলা চালানো হচ্ছে এবং এর জবাবে তারা আত্মরক্ষার্থে সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। আফগানিস্তানের সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা শুধুমাত্র সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে অভিযান চালাচ্ছি যারা আমাদের দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। এই পদক্ষেপ আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক শক্তিগুলোর অবস্থান আবারও বিতর্কের জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে যদিও সরাসরি ইন্ধন দেওয়ার অভিযোগ অস্বীকার করা হয়েছে। ওয়াশিংটন এক বিবৃতিতে বলেছে, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের লড়াইয়ে তাদের পাশে আছি এবং পাকিস্তানের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করছি। এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য আমরা উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছি। তবে আফগানিস্তান মনে করছে যুক্তরাষ্ট্রের এ ধরনের সমর্থনই পাকিস্তানের আগ্রাসী মনোভাবকে উস্কে দিচ্ছে। অন্যদিকে রাশিয়া আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। মস্কো এই হামলাগুলোকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে এবং আফগানিস্তানের সার্বভৌমত্বের প্রতি তাদের সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ ছাড়াই আফগানিস্তানের নিজস্ব সমস্যা সমাধানের সুযোগ থাকা উচিত। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই পরিস্থিতিকে অত্যন্ত জটিল মনে করছে। তাদের মতে আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের ইন্ধন এই অভিযোগটি এই সংঘাতকে একটি নতুন মাত্রা দিয়েছে, যেখানে আঞ্চলিক সংঘাতের পেছনে বৃহৎ পরাশক্তির ছায়া দেখা যাচ্ছে। এটি শুধুমাত্র পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার কোনো সমস্যা নয়, বরং এটি একটি বৃহত্তম ভূরাজনীতির খেলার অংশ হতে পারে।
আন্তর্জাতিক সংবাদে আজ অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হল মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা এবং অস্ত্রের বাজার। যুক্তরাষ্ট্র সম্প্রতি দাবি করেছে যে ইসরায়েলকে লক্ষ্য করে সম্ভাব্য হামলা করার প্রস্তুতি হিসাবে ইরান রাশিয়া থেকে অত্যাধুনিক ড্রোন সংগ্রহ করছে। এই দাবি আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর দেয়া তথ্য অনুযায়ী ইরান রাশিয়া থেকে উন্নত প্রযুক্তির সামরিক ড্রোন কিনছে। মার্কিন প্রশাসনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আমাদের কাছে নির্ভরযোগ্য তথ্য রয়েছে যে ইরান রাশিয়া থেকে অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি এবং সরঞ্জাম সংগ্রহ করছে। এই ড্রোনগুলো বিশেষভাবে ইসরায়েলের উপর হামলা চালানোর উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। তিনি আরও যোগ করেছেন, আমরা এই পদক্ষেপকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য একটি গুরুতর হুমকি হিসেবে দেখছি এবং এর উপর নিবিড় নজর রাখছি। বিশ্লেষকরা মনে করছেন, ইরান যদি সত্যি এ ধরনের অত্যাধুনিক ড্রোন হাতে পায় তাহলে ইসরায়েলের নিরাপত্তার চ্যালেঞ্জ আরও বেড়ে যাবে। এই ড্রোনগুলো কেবল গোয়েন্দা নজরদারির জন্য নয়, বরং দূরপাল্লার হামলা চালানোর ক্ষমতা রাখে, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন চ্যালেঞ্জ তৈরি করে দেবে। তবে ইরান এবং রাশিয়া উভয় পক্ষই যুক্তরাষ্ট্রের এই দাবি অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমাদের প্রতিরক্ষা সক্ষমতা সম্পূর্ণভাবে আত্মরক্ষামূলক এবং আমরা কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসনের জন্য অস্ত্র সংগ্রহ করি না। যুক্তরাষ্ট্রের এ ধরনের দাবি ভিত্তিহীন এবং আমাদের বিরুদ্ধে অপপ্রচার মাত্র। অন্যদিকে রাশিয়াও জানিয়েছে, তাদের সামরিক সহযোগিতা আন্তর্জাতিক আইন মেনেই চলছে এবং কোনো নির্দিষ্ট দেশকে লক্ষ্য করে নয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, আমরা ইরানের যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সীমান্ত রক্ষা করতে প্রস্তুত। যে কোনো হুমকির মোকাবেলায় ইসরায়েলের সামরিক বাহিনী সম্পূর্ণ সক্ষম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তার মিত্র রাষ্ট্র ইরানকে ভয়ঙ্কর সামরিক প্রযুক্তি উপহার দিয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন মনে করছেন এটি নিছকই কোনো উপহার নয়, বরং ইসরায়েলকে আঘাত করার জন্য ইরানকে সামরিকভাবে শক্তিশালী করার একটি প্রক্রিয়া। মার্কিন গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে, পিয়ংইয়ং ইরানকে আধুনিক সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তি সরবরাহ করছে। মার্কিন প্রশাসনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছে, আমাদের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে উত্তর কোরিয়া ইরানকে উন্নত সামরিক প্রযুক্তি দিয়েছে। আমরা মনে করি এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল ইসরায়েলের বিরুদ্ধে ইরানের আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধি করা এবং মধ্যপ্রাচ্যে অস্থিরতা তৈরি করা। বিশ্লেষকরা মনে করছেন, যদি এই অত্যাধুনিক সামরিক প্রযুক্তি ইরানের হাতে আসে তাহলে তা ইসরায়েলের নিরাপত্তার উপর নতুন এক গুরুত্বপূর্ণ হুমকি হিসেবে তৈরি করতে পারে। এই প্রযুক্তিগুলি দূরপাল্লায় আঘাত আনতে এবং প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম বলে ধারণা করা হচ্ছে। তবে উত্তর কোরিয়া এবং ইরান যুক্তরাষ্ট্রের এই দাবি অস্বীকার করেছেন। পিয়ংইয়ং এবং তেহরান জানিয়েছেন, তাদের সামরিক সম্পর্ক আন্তর্জাতিক আইন মেনেই চলছে এবং যুক্তরাষ্ট্রের অভিযোগ ভিত্তিহীন। ইসরায়েল এই পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তেল আবিব দীর্ঘকাল ধরে ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধিকে তাদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে আসছে। উত্তর কোরিয়ার কাছ থেকে এই সামরিক প্রযুক্তি পাওয়ার খবর ইসরায়েলের ইরান বিরোধী নীতিকে আরও জোরালো করবে বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছে, উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে এই ধরনের সামরিক সহযোগিতা কেবল অস্ত্র আদান প্রদান নয়, বরং পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করার জন্য একটি সম্মিলিত প্রচেষ্টা।
ভারত পাকিস্তান সীমান্তে আবারও নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি নতুন বার্তা দিয়েছে, যা আঞ্চলিক এবং আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বরাবর একাধিকবার সংঘর্ষ বিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। উভয় দেশের সামরিক বাহিনী একে অপরের বিরুদ্ধে গোলাগুলির অভিযোগ তুলেছে, যার ফলে সীমান্ত নতুন করে উত্তেজনা বাড়ছে। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা চরম উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের দিক থেকে বিনা প্ররোচনায় গুলি চালানো হয়েছে, যার কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনারা। অন্যদিকে পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক আক্রমণের অভিযোগ এনেছে। এই ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ডোনাল্ড ট্রাম্পের বার্তা বিশেষ গুরুত্ব বহন করছে। ওয়াশিংটন থেকে আসা খবরে জানা গেছে, ট্রাম্প তার ব্যক্তিগত প্রতিনিধির মাধ্যমে বা পরোক্ষভাবে নরেন্দ্র মোদীর কাছে বার্তা পাঠিয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছে, এটি সীমান্ত উত্তেজনা, আঞ্চলিক নিরাপত্তা এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্কের জোরদার বিষয় হতে পারে। পাকিস্তানের আজাদ কাশ্মীরে তীব্র বিক্ষোভ ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় অন্তত আট জনের মৃত্যু হয়েছে। এই ঘটনা অঞ্চলটিকে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা বিদ্যুৎ বিল বৃদ্ধি, আটা ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি এবং সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে বিক্ষোভ করেছিল। মুজাফফরাবাদে বিক্ষোভ চলাকালীন পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ গুলি চালায়, যার ফলে আটজন বিক্ষোভকারী নিহত হন এবং অসংখ্য মানুষ আহত হয়েছে। বিক্ষোভকারীরা নিহতদের জন্য ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের নিন্দা জানাচ্ছে। এর জেরে আজাদ কাশ্মীরে জনজীবন অচল হয়ে পড়েছে। দোকানপাট এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও সম্পর্কে আপনি চাইলে আপনার একান্ত ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।